আমি এখানে কোনো ইয়ে কথা নেই। তারপর আপনি আমার হাতে যে আমার আংটিগুলো দেখছেন, এটা আমার ব্যবসায়িক একটা স্মৃতি। এই যে স্বর্ণের আংটিগুলো, এগুলো কিন্তু আমার ব্যবসায়িক স্মৃতি। আমি রেগুলার যে পঁয়ত্রিশ পন পান বেচতাম, তার ডকুমেন্টস আল্লাহ রেখে দিয়েছে। আমি যে রেগুলার পঁয়ত্রিশ পন পান বেচতাম, এটা ডকুমেন্টস আল্লাহ পাক আমাকে রেখে দিয়েছে। আমি ভাইরা নিজেও জানে আমি এই আংটিগুলো এক ভরির উপরে আছে, আমি একদিনের ইনকামে এটা কিনা।
রিভিউ দেখে রিভিউ দেখে বুঝতে পারতেছেন পানটা কেমন হবে, আসলে পান কিভাবে তৈরি করতেছে তাও দেখতেছেন, কিন্তু পান কেমন হবে। তো আসলে হান্ড্রেড হান্ড্রেড আপনারা যারা মেহেরপুর আসবেন অবশ্যই বকুল ভাইয়ের দোকানে আসবেন। এখানে বকুল ভাই এক নামে পরিচিত, যে কাউকে বললে আপনাকে সোজা বকুল ভাইয়ের দোকানে নিয়ে আসবে।
মেহেরপুরে আসার পরে বকুল পান বিলাসে এটা ধনির সস, দেশি বাদাম, এটা মিক্সার আপনার, এটা পাকিস্তানি পান মশলা, আপনার কাজু বাদাম বাদাম সব দেওয়া আছে এটাতে, কাজু বাদাম কাঠবাদাম সব দেওয়া আছে, ক্ষীর খেজুর দেওয়া আছে।
ওকে, মেহেরপুর আস। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদের রাজু ভাই চলে আসছে মেহেরপুর শহরের ঐতিহ্যবাহী পান খাওয়ার জন্য। এখানে একটা বকুল ভাইয়ের পানের দোকান আছে মেহেরপুর শহরের মধ্যে। তো এখানে কয় জাতের পান আছে, কি কি পান আছে এবং পানের দাম কত, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন তাহলে দেখেন, এটা হলো পানের দোকান। মিষ্টি পান, মিষ্টি পান তিরিশ, আগুন পান আছে না, আগুন পান পঞ্চাশ, অরেঞ্জ পান চল্লিশ, বানানা পান, বউ পান, স্পেশাল পান, কস্তুরি পান। দেখেন আমার ভাইয়েরাও আছে এখানে, সবাই পান খাওয়ার জন্য আসছে। এটা আমার ভাই মন্নান সাহেব, তো উনিও এখানে আগেও আসছে পান খাওয়ার জন্য। তো এই বছর আমাকে সব নিয়ে আসছে স্পেশাল। এটা হলো ভাই আমাদের ভাই বকুল ভাই, এটা এটা ওনার দোকান। দেখেন আপনারা দেখেন এখানে এই সবগুলা সবগুলো পানের মশলা, সবগুলা পানের মশলা, এগুলো সবগুলা পানের মশলা দেখেন।
বকুল ভাইরে বুঝ করো এটা অ্যাকচুয়ালি কীভাবে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পান। এখন আমি বকুল ভাই থেকে কিছু জিজ্ঞেস করব এখানে কি কি পান পাওয়া যায় এবং কি কি ধরনের কোন কোন ধরনের মশলা পাওয়া যায় আর কোন কোন জায়গা থেকে এখানে মানুষ পান খেতে আসে। তো এগুলো নিয়ে আমি একটু বকুল ভাই থেকে জিজ্ঞেস করবো। তার আগে আমি একটু আমার বড় ভাই হাজি মন্নান সাহেবকে একটু বলবো। আমার মন্নান ভাই আগেও খাইছে পানগুলো। ভাইয়া এই দোকান আসছে যে পান কেমন লাগছে, খাই কেমন লাগছে?
আসলে মেহেরপুরের ঐতিহ্যবাহী এই যে বকুল ভাইয়ের পান, এখানে মশলার আইটেম বলতে গেলে এখানে দুশোর উপরে মশলা আছে, দুশোর উপরে মশলা আছে। এক একটা পান মনে করেন মিষ্টি পান মনে করেন তিরিশ, আগুন পান পঞ্চাশ, অরেঞ্জ পান চল্লিশ, বানানা পান তিরিশ, বউ পান সত্তর, স্পেশাল পান একশো পঞ্চাশ, কস্তুরি পান আছে আপনার দুইশো, তিনশো, পাঁচশো পর্যন্ত, পাঁচশো টাকা পর্যন্ত পান আছে। তো আসেন আপনারা, পান অনেক অনেক স্বাদ, সেই স্বাদ।
পানের টেস্ট কেমন? পানের টেস্ট কেমন? সেই সাথে না, এই জন্য এই জন্য চট্টগ্রাম থেকে চলে আসছেন পান খাওয়ার জন্য?
আসলে এটা বাসায় এটা শুধু চট্টগ্রাম থেকে চলে আসছি, এখানে বেড়াতে আসছি, এই সুবাদে এখানে বকুল ভাইয়ের একটু পানের দোকান আসলাম পান খাওয়ার জন্য।
প্রতি বছর আসা হয় এখানে?
আমি প্রতি বছর দুই তিনবার আসি।
ধন্যবাদ,
আসবেন, সবাই আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক। আমি এখন বকুল ভাইয়ের কাছে চলে যাব। হ্যাঁ, আপনি আপনারা একটু দেখেন, এটা হলো বকুল ভাই। বকুল ভাইয়ের সাথে কথাবার্তা বলেন একটু। হ্যাঁ ভাইয়া বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেশ স্বাধীনের পরে মেহেরপুরে সর্বপ্রথম এই মিষ্টি পানের জনক, এবং আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে যখন দোকান দিই তখন মেহেরপুরে পান বিক্রি হতো চার আনা আট আনা। কিন্তু ছিয়ানব্বই আমি দোকান দেওয়ার পরে আমি যখন নিত্য নতুন কিছু আবিষ্কার করি, সেটা আমি সম্পূর্ণভাবেই ইন্ডিয়া থেকে পানের মশলা নিয়ে আসি এবং মানুষের এই যে আদা লবঙ্গ এলাচ দারচিনি যেগুলো খেত সেগুলো তো আমি রাখতামই, এবং সমস্ত পানের মশলা আমি কালেকশন করি এগুলো ইন্ডিয়া থেকে। পর্যায়ক্রমে আমার দোকানটা আস্তে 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 আবির্ভাব ঘটে, মানুষের সচ্ছল হয় শুরু হয়। মানুষ প্রথম অর্ধেকগুলা খেতে গিয়ে কেমন একটা স্তব্ধ বোধ করতো, না এত মশলা খাবো না, না এত মশলা খাবো না। আমি বলতাম যে আপনি একবার খেয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এই মশলাগুলো খেলে কি ক্ষতি ক্ষতি হবে?
হ্যাঁ, না কোনো ক্ষতিকারক কোনো মশলা নাই, সব কিছুই দামি এবং ভালো মশলা।
কোনো ক্ষতি হবে?
তখন আমি মানুষকে ধরাই। আমি প্রথম পান বিক্রি করি দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, যারা খেয়েছে তারা জানেন। এবং আমি মোটামুটি আপনার আটানব্বই সালে আমার যেমন একটা পদ্ম ফুল যেমন ফোটে, ঠিক ওইভাবে আল্লাহ পাকের ইশারায় আমার সে দোকান ব্যবসা শুরু হয়। এবং আমি গল্প না, আপনারা অনেকে যারা জানেন এবং যারা জানেন না জিজ্ঞাসা করবেন, আমি রেগুলার পঁয়ত্রিশ মণ পান বিক্রি করতাম ইনশাল্লাহ, আল্লাহর হুকুমে পঁয়ত্রিশ মণ পান রেগুলার আমি বিক্রি করতাম। এবং এই যে এই বিক্রির পিছনে আমার মেহেরপুরের সর্বস্তরের মানুষ, বিশেষ করে যারা লেবার, যারা কলা ব্যবসায়িক ছিল, মোটর গাড়ি, মোটর শ্রমিকের মোটর গাড়ির লোকজন, এবং যারা সমস্ত অফিস আদালত, তারপরে প্রথম শ্রেণীর যারা অফিসার, সকলে মিলে এক চান্সে বকুল ভাইয়ের পান খাবো, বকুল ভাইয়ের পান খাবো পাগল। এবং আমার কাছ থেকে প্রতিদিন পঁয়ত্রিশ মণ পান আমার একটা পারমানেন্ট ছিল, আমি রেগুলার পঁয়ত্রিশ মণ পান বেচতাম। তো আমি দেখলাম যে এই যে আমার যে ব্যবসার যে জোয়ার, এই জোয়ার কিন্তু একদিন ভাটা যাবে, কারণ আস্তে আস্তে অনেক দোকান পাশার হবে, অনেক লোক সমাগমের অনেক দোকান হবে, তখন কিন্তু এটা কমে যাবে,
সমস্যা নেই, এটা আছে, লাইন আছে।
হুম, এটা তখন আস্তে আস্তে কম কমবে। তো আমি দেখলাম যে আমার এই টেস্ট, আমার যে পানের যে স্বাদ এবং আমার পানের প্রধান বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা যে আপনাকে আমি যতই মশলা দিই না কেন আপনার মুখের ভিতরে পান মিলে যাবে ইনশাল্লাহ, গলে হারে যাবে
এখন আমি আমরা তো চট্টগ্রাম থেকে আসছি, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ। আপনার চট্টগ্রাম থেকে এসেছেন, আমি খুবই খুশি। এবং এর আগে অনেক জায়গাতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে পান খেতে আসে এবং দেশের বাইরেও আমার পান গেছে। যেমন বলি,
এখন আপনি আমাদেরকে এই একটা পান বানাই দেন, পান বানাই দেখেন, কথাও বলেন, পানও বানান, কিভাবে পান বানান একটু দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ পান, হ্যাঁ পান, যে পান বানানো দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন, কথা চলুক।
আমার দেশের বাইরে,
হ্যাঁ
দেশের বাইরে যেমন অনেক সময় আমাদের চট্টগ্রাম থেকে মান্নান ভাই আসার পরে মান্নান ভাই দীর্ঘদিন পান নিয়ে গেছে, খাইছে, তার আত্মীয় স্বজনকে খাইছে, সে আমাকে প্রায় বলে ভাই আপনাকে একটা ইউটিউবে আমি একটা ই করবো, আপনি কেউ বলেন।
এখন পান, হ্যাঁ
ঠিক আছে আপনি আসেন, সমস্যা না, আমি ওটা ই করাবো। আর জি, আর দেশের বাইরে যেমন মানে ইম্প্যাক্ট থেকে, ইম্প্যাক্টে যত ডাক্তার আছে, খুলনা বিভাগে যত ডাক্তার আছে ইম্প্যাক্টের, ওনারা আমার পান ব্রিটেনে পাঠিয়েছে, ডাক্তাররা এখানে খাইছে, এবং সৌদি আরব, আমেরিকায় বিভিন্ন, এক কথায় বাংলাদেশে যত প্রবাসী আছে মেহেরপুরে এবং যারা বেড়াতে এসছে প্রবাসী, তারা আমার কাছ থেকে পান নিয়ে গিয়ে তাদের খাইছে এবং ইনশাল্লাহ সুনামের সাথে সেগুলা খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
পান বানান শুরু করেন।
তো আল্লাহ জি জি হ্যাঁ আমি দেখাচ্ছি।
পান কিভাবে বানান, কি কি কিভাবে বানান ওইটা দেখেন, কি কি দেন ওইটাও দেখেন। প্রথমে চুন দেন।
আল্লাহ পাকের হুকুমে আপনাদের দোয়ায়, ভালোবাসায়, বাপ মার দোয়াতে ব্যবসার বয়স কিন্তু আমার অনেক হয়ে যাচ্ছে।
এখন এটা কি পান বানাচ্ছেন?
এটা আমি পানটা বানাবো বউ পান, মানে বেশিরভাগ মেয়েরা দেখা যাচ্ছে কি যে বাসায় বসে থাকে, তারা আসতে পারে না, এগুলা বাসায় পুরুষরা নিয়ে গিয়ে মেয়েদের খাওয়াই। হুম, এখানে এই পানটা বানাবো।
দাঁড়ান একটু, হ্যাঁ ধন্যবাদ। চালান, পান বানান শুরু করেন, পান বানানো শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আপনার বউ পান।
ও পান না,
এটা এটা দিচ্ছে আপনি নারকেলের পাঁপড়, এটা কিশমিশ।
এটা কি দিচ্ছেন?
নামটা বললেন কি কি
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
বকুল ভাই আমাদের জন্য পান রেডি করতেছে।
বলেন আপনি।
এটা আপনার সুপদানা মিক্সার, তানসেন গুলি।
হ্যাঁ হ্যাঁ কি কি দেন এটা আপনি হ্যাঁ বলবেন, হ্যাঁ বলবেন।
হ্যাঁ অবশ্যই বলবো। এটা আপনার তিল, সাদা তিল,
দেখি কত রকমের পান হচ্ছে আমরা দেখি। আপনারা সকলে মেহেরপুর আসবেন, আসলে মেহেরপুর আসলে এই পানের টেস্টটা পাবেন।
মৌরি, এটা সূর্যমুখী বীজ।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
চেহারাটা একটু দেখান আমাদের।
ভাই দেখাচ্ছি, ভাই তো শহর নেন।
এই ভাইরাল হবে নাকি ভিডিও চলতেছে? এই আমাদেরও ছবি নেন, আমাদেরও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ নিব নিব নিব, উনি কাজটা শেষ করুক।
ভাই, আমাদের তিনটা পান হবে,
খেজুর, হ্যাঁ দিচ্ছি ভাই।
শোনেন, ওই পান আবার হলো মেয়ে মানুষ খাবে, খুব ভিআইপি করতে হবে, এটা
কাগজে পার্সেল হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ।
যেন মনে থাকে।
এটা কি দিচ্ছেন?
হ্যাঁ এটা হচ্ছে আপনার কালার নারকেল, এটা নারকেল অবশ্যই।
তুমি মগলে বুঝতে পারছো তো?
মাঝে মধ্যে আরো মারে, মাঝে মধ্যে আরো মারে।
এটা ধনির সস, দেশি বাদাম, এটা মিক্সার আপনার, এটা পাকিস্তানি পান মশলা, আপনার কাজু বাদাম বাদাম সব দেওয়া আছে এটাতে, কাজু বাদাম কাঠবাদাম সব দেওয়া আছে, ক্ষীর খেজুর দেওয়া আছে। এটা জেল, জেল এটা মধু দেবো, মধু একটু পরে আপনাদের পদ্ম মধু
গেল না
এটা জেল, কিসের জেল?
দেবো। না, এটা হচ্ছে জেল।
জেল
ভাইয়ের হোয়াটসঅ্যাপ পান খাওয়ার জন্য। কেমন ভাই পান কেমন?
এখানকার পান খুব সুন্দর,
খুব সুন্দর না?
ভাইয়ের কাছে আপনি নেন, সাক্ষাৎ কেনেন।
বহুদিন যাবত এখান থেকে পান খাই।
হ্যাঁ নিব, আপনি শেষ করেন।
এটা ইন্ডিয়ান গোপাল, খুব টেস্টি, একটু কালার।
নামটা বললেন
জি, এটা শাহি মোরব্বা।
রতন
না, এটা আপনার আজমেরি, এটা আপনার ঢাকার এটা মিক্সার মশলা, খুব ভালো মশলা আজমেরি।
আজমেরি,
মাথাটা তো ঘুরাবে না? না
মশলা হবে
না না না, খালি পান খাবেন, পান ভালো লাগবে, যত খাবেন তত ভালো লাগবে, যত খাবেন তত ভালো লাগবে, তত স্বাদ পাবেন।
শত সাতবারে
আর এই যে আপনাদের যে ভাজা সুপারিটা দেবো, এটা এই মানে বাংলাদেশে সর্বপ্রথম তুলেছি আমি এই ভাজা সুপারি। এই ভাজা সুপারির মানে জনকে আমি, এক কথা ফাংশনটাই আমার। এই যে ভাজা সুপারি আপনাকে যেই খাক সেটা আমার অবদান, এটা মেহেরপুরের লোক সবাই জানে।
ওইটার জনক।
এবং আমার ব্যবসা বয়স উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এ যাবত আল্লাহ পাক চালাচ্ছি। এবং আপনারা ভাইদের জিজ্ঞাসা করতে পারেন, যেহেতু ভাইয়ের এখানে আছে, আমি এখানে কোনো ইয়ে কথা নেই। তারপর আপনি আমার হাতে যে আংটিগুলো দেখছেন, এটা আমার ব্যবসায়িক একটা স্মৃতি। এই যে স্বর্ণের আংটিগুলো, এগুলো কিন্তু আমার ব্যবসায়িক স্মৃতি। আমি রেগুলার যে পঁয়ত্রিশ পয়েন্ট পান বেচতাম, তার ডকুমেন্টস আল্লাহ রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে রেগুলার পঁয়ত্রিশ পয়েন্ট পান বেচতাম, এটা ডকুমেন্টস আল্লাহ পাক আমাকে রেখে দিয়েছে। আমি ভাইরা নিজেও জানে, আমি এই আংটিগুলো এক ভরির ওপরে আছে, আমি একদিনের ইনকামে এটা কিনা।
আর আমরা নিজে জানি তো পান খেতে হলে আমরা
ঠিক আছে।
ভাইয়া পান রেডি করতেছে, এর ফাঁকে আমরা পানের রিভিউটা নিয়ে নিই।
আচ্ছা,
এটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার পদ্ম মধু ভাই, পদ্ম মধু প্লাস।
এনা এখানে অনেক সংখ্য ভাই আছে, অনেক ভাইয়ের আছে, ওনারা কি বলে দেখি পান সম্বন্ধে। এতক্ষণ তো আপনারা ভাইয়ের ভাইয়ের কথা শুনলেন, বকুল ভাইয়ের কথা শুনলেন, এখন আমরা কাস্টমারের কথা শুনবো। এখন আমরা কাস্টমারের কথা শুনবো। ভাইয়া কেমন বলেন?
না এখানে এই পানের ঐতিহ্যবাহী পান এটা নিঃসন্দেহে। আমরা বহুদিন ধরে এক কথায় আমরা যখন স্টুডেন্ট লাইফ থেকেই দেখছি এখানে এই পানের চাহিদা ওনার অনেক অনেক অনেক।
আপনি কি মেহেরপুরের? মেহেরপুরের
হ্যাঁ, আমি মেহেরপুর সদরে আমার বাসা।
এখানে আমরাও আসি, আমরা বন্ধু বান্ধব অনেক সময় আসি, চা শুধু এই পান খাওয়ার জন্য আসি। হ্যাঁ, এটা ঐতিহ্য টেনে আনছে মেহেরপুর জেলার, নিঃসন্দেহে খুব ভালো পান।
ধন্যবাদ, ধন্যবাদ। এখানে আমার আরেক ভাই আছে, দেখি ভাইয়া কি বলে, দেখি পজিটিভ বলে নাকি নেগেটিভ বলে, দেখি না কি বলে। হ্যাঁ ওকে ভাই, কেমন?
ভাই এখানকার পানের কোনো যে মানে খারাপ কিছু এরকম কিছু না, এবং পান এখানকার যে ভালো এটা আমরা অনেক আগে থেকেই এই পানের মানে আমার ফ্যান আর কি। তো যাই হোক, এবং মেহেরপুর জেলা এটা সবাই জানে।
আপনি কি জন্য আসছেন?
আমি পান নেওয়ার জন্যই এসেছি।
আপনার জন্য নাকি করার জন্য?
না, আমি তো নিজে খাবো, একটা ঘরের জন্য তো নেবই, হ্যাঁ, এই জন্য এসছি আর কি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা আসলে রিভিউ দেখে রিভিউ দেখে বুঝতে পারতেছেন পানটা কেমন হবে, আসলে পান কিভাবে তৈরি করতেছে তাও দেখতেছেন, কিন্তু পান কেমন হবে। তো আসলে হান্ড্রেড হান্ড্রেড আপনারা যারা মেহেরপুর আসবেন অবশ্যই বকুল ভাইয়ের দোকানে আসবেন। এখানে বকুল ভাই এক নামে পরিচিত, যে কাউকে বললে আপনাকে সোজা বকুল ভাইয়ের দোকানে নিয়ে আসবে।
মেহেরপুরে আসার পরে বকুল পান বিলাসে।
ওকে, মেহেরপুর আস। হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মেহেরপুরে আসার পরে আপনারা মেহেরপুরে যখন আসবেন, খালি যে কোনো রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বা অটোওয়ালাকে বলবেন যে আমরা মেহেরপুরে বকুল পান বিলাসে যাব, বকুল ভাইয়ের পান খাবো, court road, court road stadium মোড়ে আপনারা আমার নাম করলে ইনশাল্লাহ যে কোনো গাড়ি বলেন, অটো বলেন, যাই বলেন, যে কোনো মানুষকে বলবেন ইনশাল্লাহ আমার দোকান দেখে দেবে। যেহেতু আমার দোকানটা একটু ছোটো, কিন্তু যদি বলেন যে বকুল পান বিলাসে যাবো, বকুল ভাইয়ের পান খাবো, ইনশাল্লাহ আপনাকে এখানে নিয়ে আসবে, সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা সকলে আসবেন এবং আমার প্রতি দোয়া রাখবেন, আমার পরিবারের উপর দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
শেষ করে এই ছবি তুললাম।
শেষ করেন মুকুল ভাই, শেষ করেন।
অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করতেছি আমি। আপনারা সবাই সবাই চলে আসবেন। রাজু ভাই যারা ফ্রেন্ড আছেন অবশ্যই অবশ্যই আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। না আসলে কিন্তু বড় একটা জিনিস মিস করে ফেলবেন। ওকে, তো আমার চ্যানেলে যারা নতুন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতন এখান থেকে মেহেরপুর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।